আচ্ছা, যে দেশটার প্রায় কিছুই নেই, যে দেশটা নিজেরাই একেবারে বিদ্রোহের আগুনে পুড়ছে, সেই দেশটার এত আস্ফালন কেন? তবে কি নিজেদের বাঁচাতেই ক্রমাগত ওই ভারত বিদ্বেষে এখনো মত্ত পাকিস্তান? বিফাস নাকি বাধ্য হয়ে সত্যি কথা স্বীকার করল ইসলামাবাদ? প্রাক্তন পাক মন্ত্রী যে মন্তব্য করেছেন সেই মন্তব্যের ফলে কি এবার বিপাকে পড়তে চলেছে পাকিস্তান? ভারতের প্রত্যাঘাতের ভয়ে কাঁপছে ইসলামাবাদ। নমস্কার, আপনারা দেখতে শুরু করেছেন এডিটার্স ডায়েরি। আমি ভাস্কর দত্ত আপনাদেরকে আরও একটি এপিসোডে স্বাগত জানাই। অনুমান সঠিকই ছিল, সেই অনুমানই এবার শিলমোহর দিল খোদ পাকিস্তানি। দশ এগারোর দিল্লি লালকেল্লায় ভয়াবহ নাশকতার দায় স্বীকার করল প্রাক্তন পাক মন্ত্রী আনোয়ারুল হক। দেখুন, ভারতের সন্ত্রাসবাদী হামলার প্রায় সবকটির নেপথ্যেই যোগ পাওয়া গেছে ওই পাকিস্তানের জঙ্গি সংগঠনের। আর সেই জঙ্গি সংগঠনগুলোর জন্ম এবং লালন পালনকারী ওই পাকিস্তান সরকার। প্রকাশ্যে তারা সন্ত্রাসের বিরুদ্ধে কথা বলে, নিজেদের ভাবমূর্তি অক্ষুণ্ণ রাখার চেষ্টা করে। আবার সেই পাকিস্তানের সেনা সেনাপ্রধানকে দেখা যায় জঙ্গিদের ডেরায়। ফলে মুখোশ খুলতে সময় লাগেনি। ঠিক যেভাবে প্রকাশ্যে দিল্লি হামলার দায় স্বীকার করেছেন প্রাক্তন পাকমন্ত্রী ওই আনোয়ারুল হক, সম্প্রতি একটি ভাইরাল ভিডিওতে তাকে নয়াদিল্লির উদ্দেশ্যে রীতিমতো হুঁশিয়ারির সুরে বলতে শোনা গেছে, আমি আগেই বলেছিলাম, যদি আপনারা ওই বালুচিস্তানে রক্ত ঝরাতে থাকেন তাহলে আমরা লালকেল্লা থেকে কাশ্মীর সমস্ত জায়গায় হামলা চালাবো। আল্লাহর কৃপায় আমরা এটা করেছি। ওরা এখন দেহ গুনতে পারছে না। ভাইরাল ভিডিওর এই বক্তব্য সঠিক হলে একদম স্পষ্ট যে দিল্লি বিস্ফোরণের নেপথ্যে হাত রয়েছে ওই নির্লজ্জ পাকিস্তানের। আসলে পাকিস্তান এখন নিজের ঘরেই বিদ্রোহের আগুনে পুড়ছে। সেই বিদ্রোহ দমন করার ক্ষমতা পাকিস্তান সরকারের নেই। স্বাভাবিকভাবে সেই দায় তারা বারবার চাপিয়েছে ভারতের ঘাড়ে। বালুচিস্তানে অস্থিরতার জন্য বারবার ভারতকে দায়ী করেছে ওই পাকিস্তান। যদিও ইসলামাবাদের এই দাবি নয়াদিল্লির সবসময় ভিত্তিহীন বলেই উড়িয়ে দিয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি, এর আগে চলতি বছরের মে মাসের মাঝামাঝি সময়ে বালোচ লিবারেশন আর্মির তরফে বিবৃতি জারি করে জানানো হয়েছিল, পাকিস্তানের একান্নটি জায়গায় একাত্তরটির বেশি হামলা তারা চালিয়েছে।
শুধু তাই নয়, পাকিস্তানকে বিশ্ব শান্তির অন্যতম কাঁটা হিসেবে উল্লেখ করে ভারতের কাছে সামরিক সাহায্যের আর্জিও জানিয়েছিল বালোচরা। বিএলএ মুখপাত্র জিয়ান্দ বালোচ পাকিস্তানকে নিশানা করে প্রকাশ্যে সেই বিবৃতিও দিয়েছিলেন, যেখানে বলা হয়েছিল পাকিস্তান বিশ্বাসঘাতক, এরা মুখে শান্তি এবং ভ্রাতৃত্বের কথা বললেও আড়ালে যুদ্ধের জন্য সর্বদা উদ্যত হয়ে থাকে। তাদের দাবি, পাকিস্তান হলো এমন একটি দেশ যার হাতে রক্ত লেগে আছে। পাকিস্তান বিশ্ব সন্ত্রাসের ঘাঁটি। লস্কর, জৈশ, আইসিসের মতন জঙ্গি সংগঠনগুলোকে আর্থিক সাহায্য করে ওই পাক সরকার। এরপরেই পাকিস্তানের বিরুদ্ধে লড়াই চালিয়ে যেতে গোটা বিশ্বের পাশাপাশি ভারতের কাছেও রাজনৈতিক, কূটনৈতিক এবং প্রতিরক্ষার সহায়তার জন্য আবেদন জানিয়েছিল ওই বালোচরা। যদিও ভারত সাফ জানিয়ে দিয়েছিল কূটনৈতিক আদর্শ মেনে ভারত বালোচ লিবারেশন আর্মিকে কোনোভাবেই সমর্থন করবে না, কারণ এটি পাকিস্তানের অভ্যন্তরীণ বিষয়। এক্ষেত্রে ভারত তার পুরনো নীতি নিয়েই চলবে। তারপরেও পাকিস্তান ছোবল মারতে পিছপা হচ্ছে না। এখন বিষয় হচ্ছে, ওই উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশদের ভারত ভাগের পর বালুচিস্তান, বিশেষ করে কালাত রাজ্য, প্রাথমিকভাবে একটি স্বাধীন সত্তা ছিল। উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষ ভাগ হওয়ার পর দুশো সাতাশ দিন পর্যন্ত একটি স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র ছিল স্টেট অফ কালাত বা ওই বালুচিস্তান। বর্তমানে পাকিস্তানের বালুচিস্তান প্রদেশ, ইরানের সিস্তান বালুচিস্তান প্রদেশ এবং আফগানিস্তানের একটি ছোট্ট অংশে বিভক্ত প্রাচীন এই বালুচিস্তান। আফগানিস্তানের নিমরুজ, হেলমান্দ এবং কান্দাহারও আগে এই বালুচিস্তানের অংশ ছিল। বালুচিস্তান শুরু থেকেই কখনোই পাকিস্তানের অংশ হতে চায়নি, কিন্তু পাকিস্তান চায়নি নিজেদের দক্ষিণ পশ্চিম অংশে একটি স্বাধীন বালোচ রাষ্ট্র তৈরি হোক। তারা জোরালো দাবি করতে শুরু করেছিল যে বালুচিস্তান তাদেরই অংশ হওয়া উচিত, কারণ ভৌগোলিকভাবে ওই অঞ্চল পাকিস্তানের পাশে। এছাড়াও ছিল গভীর বন্দর এবং প্রাকৃতিক সম্পদের গুরুত্ব ও নিরাপত্তাজনিত কারণ। অন্যদিকে হায়দ্রাবাদও ভারতে যোগ দিতে অস্বীকার করেছিল। অনেকেই একটা সময় দাবি করেন যে ভারতের সঙ্গে যোগ দিতে চেয়েছিল ওই কালাতের খান, কিন্তু জওহরলাল নেহরু নাকি সেই বিষয়ে সম্মতি দেননি। মোহাম্মদ আলী জিন্না কালাত এবং হায়দ্রাবাদকে আইনি পরামর্শ দিয়ে জানিয়েছিলেন, উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ব্রিটিশ শাসনের অবসানের পর স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে থাকতে পারে তারা।
কিন্তু দুই ক্ষেত্রেই কোনো রকম সমঝোতা সম্ভব না হওয়ার কারণে উনিশশো আটচল্লিশ সালে তেরোই সেপ্টেম্বর সামরিক অভিযানের মাধ্যমে ভারতের অংশ হয় হায়দ্রাবাদ। এরপর উনিশশো আটচল্লিশ সালের মার্চ মাসে পাকিস্তানের সামরিক বাহিনী কালাত রাজ্যের ওপর আক্রমণ করে এবং জোরপূর্বক ওই বালুচিস্তান দখল করে। বালোচের তৎকালীন খান মীর আহমেদ ইয়ার খান স্বাধীনতা ঘোষণা করলেও সামরিক হস্তক্ষেপের মাধ্যমে পাকিস্তানকে বালুচিস্তানের সঙ্গে সংযুক্ত করা হয়। বাইশে মার্চ উনিশশো আটচল্লিশ সালে কালাতের খান একটি সংযুক্ত চুক্তিতে স্বাক্ষর করলেও এটি স্বেচ্ছায় ছিল নাকি ওই পাকিস্তানের চাপের মুখে তা নিয়ে বিতর্ক থেকে গেছে। বিভিন্ন প্রতিবেদন অনুযায়ী খান রাজনৈতিক এবং আঞ্চলিক চাপের মধ্যেই এই চুক্তিতে স্বাক্ষর করেছিলেন। আর এই ঘটনাটি বালুচ জাতীয়তাবাদী আন্দোলনের সূচনা করে দিয়েছিল। বালুচিস্তানের বিদ্রোহের কারণ আপনাদের সবিস্তারে আগেই জানিয়েছি, তাও একটু সংক্ষেপে আপনাদেরকে আরও একবার মনে করিয়ে দিই। বালোচদের দাবি, তাদের অঞ্চলের বিপুল পরিমাণ প্রাকৃতিক সম্পদ নিয়ে মুনাফা লুটছে পাকিস্তানের ধনীরা, অথচ বালোচরা সেই অন্ধকারেই ডুবে আছে। দ্বিতীয়ত, উনিশশো আটচল্লিশ সালে বালুচিস্তানকে পাকিস্তানে অন্তর্ভুক্ত করার বিষয়টি আজও মানতে পারেনি তারা। তাদের অনেকের মতে তাদের মতামতকে সম্মানই করা হয়নি, জোর করে পাকিস্তানে যুক্ত করা হয়েছে তাদের। সময়ের সঙ্গে সঙ্গে যখনই বালোচরা বেশি স্বায়ত্ত শাসন, অর্থনৈতিক অধিকার বা রাজনৈতিক স্বাধীনতা চাইতে গেছে, তখনই ওই পাকিস্তানি সেনাবাহিনী কঠোরভাবেই তাদেরকে দমন করেছে। আর এই পরিস্থিতিতে বালুচিস্তানের একটি অংশ মনে করে শান্তিপূর্ণ উপায়ে তাদের অধিকার মিলবে না।